আসলে কি বলুন তো বন্ধুরা, রান্নার কিছু পদ্ধতি আর কিছু নিয়ম যদি জানা থাকে তাহলে কিন্তু কখনোই কোনো জিনিস ব্যর্থ যায় না বা কোনো জিনিস নষ্টও হয় না। এই যেমন ধরুন না, এই শীতের এই চালতা, এই শীতকালে কিন্তু চালতা প্রায় পেকে এসছে আর গাছ থেকে কিন্তু এই পাকা চালতা পড়ে পুরো একদম নিচে নষ্টও হচ্ছে, মানে বেশিরভাগ লোকজনই ব্যবহার করছে না। তাই আজকে আমি ভাবলাম এই পাকা চালতাটা দিয়ে এমন একটা জিনিস আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো যেটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতেও পারবেন আর সারা বছর খুব মজা করে খেতেও পারবেন। আমি তাই আজকে ভেবেছি এই চালতাটা দিয়ে আপনাদেরকে আমি টক ঝাল মিষ্টি চালতার আচার বানিয়ে দেখাবো, যেটা আমরা প্রত্যেকে খুবই কিন্তু পছন্দ করি, আমিও কিন্তু ভীষণ পছন্দ করি। আর একটা কথা, এই চালতা কিন্তু কাটতে সবাই পারে না, কারণ চালতা কিন্তু প্রচুর স্লিপ করে। তো কাটার সহজ পদ্ধতিটা আপনাদের কাছে কিন্তু আমি দেখিয়ে দেবো। তাহলে কিভাবে আমি কাটবো এই চালতাটা সেটা আপনারা দেখেও নেবেন এই ভিডিওটা দেখলে, আর কিভাবে সহজভাবে একদম চালতার আচারটা বানানো যায় সেটাও আপনারা দেখে নেবেন। তাহলে চলুন, আমি কিন্তু আজকে আর বেশি কথা বলবো না, কিভাবে শুরু করবো আজকে চালতার আচারটা সেটা আপনারা দেখে নেবেন। আসুন, যেহেতু আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম চালতা সবাই কাটতে পারে না, তাই আজকে আমি চালতা কিন্তু দুটো পদ্ধতিতে আপনাদেরকে কেটে দেখাবো। আপনাদের যে পদ্ধতিটা সহজ মনে হবে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন। তাহলে এবার চালতাগুলোকে আমি কেটে নিই। তো প্রথম পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু এইভাবে একদম কেটে নেবেন, একদম পুরো এইভাবে কিন্তু দুটো ভাগ করে নেবেন চালতাটাকে। দেখুন একদম কিন্তু পাকা চালতা, যা গন্ধ বেরোচ্ছে, আপনারা হয়তো মানে ক্যামেরার ওপারে আছে বলে আমি আপনাদেরকে গন্ধটা মানে স্মেলটা শোকাতে পারবো না, তবে যা সেন্ট বেরোচ্ছে আপনাদের বলে কিন্তু বোঝাতে পারবো না। এই দেখুন হলুদ হয়ে গেছে কিন্তু হালকা হালকা। এটা যদি কচি থাকতো তাহলে কিন্তু সবুজ সবুজ থাকতো ভেতরে। তো এইভাবে কিন্তু আরও দুভাগ করে নেব। এইভাবে কিন্তু আমি ছিলে নেবো সরু সরু করে। দেখুন এতে কিন্তু তাড়াতাড়ি কাটাও হয়ে যাবে চালতাটা। এই দেখুন প্রথম পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম চালতাটা কেটে, আর পাপড়িগুলো দেখুন কত সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। তো দ্বিতীয় পদ্ধতিতে আর একটা চালতা দিয়ে আমি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই দেখুন। তো এবার কিন্তু চালতাটা এরকম পাপড়িতে এইভাবে একটু কাটবেন বটি দিয়ে, তাহলে এইভাবে কিন্তু টানলেই উঠে আসবে পাপড়িটা। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে। তারপরে কিন্তু উঠে আসার পরেই এটা কিন্তু এরকম সরু সরু করে কেটে নেবেন। তো দুটো পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে আমি চালতা কেটে দেখিয়ে দিলাম। তো যেটা আপনাদের সহজ মনে হবে সেটাই কিন্তু আপনারা কাটবেন। তবে পুরোপুরি কিন্তু এই চালতাটা এখনও কাটা হয়নি। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু একটা পাতলা স্তর আছে, এই স্তরটাকে কিন্তু তুলে নিতে হবে, তা না হলে চালতাটা পুরো কিন্তু কষাটে ভাব থেকে যাবে। আমি কিন্তু তুলে নিচ্ছি। এই দেখুন এইভাবে হালকা টানলেই কিন্তু উঠে আসবে পাতলা স্তরটা। আর পেছনের যে কালো অংশটা আছে এটাও কিন্তু তুলে নিতে হবে। এভাবে আস্তে আস্তে ছিলে নেব।
এবার চালতাটা পুরোপুরি কিন্তু কাটা হয়ে গেছে আমার, আর দেখুন দুদিকটাই কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এই চালতাটাকে আমি গামলির মধ্যে দিয়ে দেবো। তবে এইভাবে কিন্তু রাখবো না, এই চালতার মধ্যে আমি এখানটা জল দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আর জলটা যদি না দিই চালতাতে কিন্তু কালো দাগ পড়ে যাবে। এরকম হলুদ জলে কিন্তু চালতাটাকে ডুবিয়ে রাখতে হবে। তো দুটো চালতাই কিন্তু আমি একইভাবে কেটে নেব। আর বন্ধুরা, আজকের এই চালতার আচারটা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে যে আপনাদেরকে আচারটা বানিয়ে দেখিয়ে দেবো, আপনারা যদি এই পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর সারা বছর কিভাবে সংরক্ষণ করবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আপনারা শুধু দেখতে থাকুন, ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। দুটো চালতাকে ছাড়িয়ে খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এবার গিয়ে আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। এবার এই আচারের একটা ভাজা মশলা আমি তৈরি করব, তাই কড়াইটাকে একটু গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো 3টে তেজপাতা আর 4-5টা শুকনো লঙ্কা। এবার এইগুলোকে আমি একটু ভেজে নেব প্রথমে। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর মৌরি। এবার এইগুলোকেও দিয়ে আমি ভেজে নেব হালকা করে। অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আঁচটাকে একদম হালকাই রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো সর্ষে। তো এটাকে দিয়ে হালকা একটু আমি নেড়ে নেবো এইভাবে। দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নিয়ে মশলাটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। তো ওদিকে তো মশলাটা ঠান্ডা হচ্ছে, তো এবার আমি এই কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো চালতাটা সিদ্ধ করার জন্য। সাথে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এই জলটাকে একটু গরম করে নেব আমি। এবার মশলাটাকে আমি গুঁড়ো করে নেব, তবে একদম মিহি করে কিন্তু গুঁড়ো করবো না, একটু দানা দানা রাখবো। মশলাটা গুঁড়ো হতেই কত সুন্দর একটা স্মেল উঠছে।
এদিকে দেখুন জলটাও খুব সুন্দরভাবে আমার ফুটে উঠেছে। এবার আমি চালতাগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। চালতাগুলো এই জল থেকে তুলে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এই চালতাগুলোকে 80% সিদ্ধ করে নেব। এই দেখুন চালতাটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই চালতাটাকে ছেঁকে তুলে নেব। এরপর এই চালতাগুলোকে একটু ঠান্ডা করব, তারপরে আমি থেতো করে নেব। চালতাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই চালতাগুলোকে শিলনোড়াতে একটু থেতো করে নেব। এরকম হালকা হালকা করে একটু থেতো করে নেব, ঠিক এইরকমই। এতে করে কিন্তু মশলাগুলো চালতার ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। সমস্ত চালতাগুলো থেতো করা আমার হয়ে গেছে। এবার আমি এই চালতাগুলোকে নিয়ে চলে যাব কড়াইয়ের কাছে। সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এখন এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, অল্প একটু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি মৌরি, এতে করে ফ্লেভারটা কিন্তু আরও বেশি ভালো আসবে। এবার এগুলোকে হালকা একটু ভেজে নেব। সবকিছু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো থেতো করে রাখা চালতা। এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর স্বাদটাকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি বিট লবণ।
এবারে এগুলোকে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করছেন যে এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কারণ ভাজা মশলাতে আর এই ফোড়নে কিন্তু বেশ কয়েকটা শুকনো লঙ্কা আমি ব্যবহার করেছি, তাই এখানে আলাদা করে আমি কোনো গুঁড়ো লঙ্কা দিইনি। আপনারা যদি ঝালটা আরও বেশি চান তাহলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। এখন দেখুন চালতাটা কিন্তু বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানটা মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে কিন্তু এই আখের গুড়ের পরিবর্তে কিন্তু চিনিও দিতে পারেন। এই আখের গুড়টা দেওয়ার জন্য কিন্তু এখানে কালারটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এবার আস্তে আস্তে এইভাবে আমি এগুলোকে মিশিয়ে নেবো আখের গুড়ের সাথে। আস্তে আস্তে কালার আসা শুরু করেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো করে রাখা মশলা। দিয়ে আবারও কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেবো ওই মশলার সাথে। যা স্মেল বেরোচ্ছে আপনাদের কি বলবো, এমনি আচার দেখলে কিন্তু মেয়েদের জিভে কিন্তু জল এমনিই চলে আসে, তো এখন যা স্মেল বেরোচ্ছে মানে আমার জিভে মনে হচ্ছে জল চলে আসছে। বলতে গেলে আচারটা কিন্তু আমার একদম হয়ে এসছে। তো এখানে আমি সবার শেষে দিয়ে দেবো ভিনিগার। এক বছর আমরা সংরক্ষণ করে রাখার জন্য কিন্তু এখানে আমি ভিনিগারটা ব্যবহার করছি। আপনারা চাইলে ভিনিগারের বদলে কিন্তু লেবুর রসও দিতে পারেন, এতে করে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে না। ভিনিগারটা দিয়েও কিন্তু মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আর কালারটা দেখুন, কত সুন্দর একটা কালার এসেছে। কি দেখে কি আপনাদের জিভে জল চলে আসছে? তাহলে এখনই কিন্তু এই ভিডিওটা দেখে আপনারাও বানিয়ে নিন। তো এবার আমি এই আচারটাকে নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, একদম কিন্তু ঝরা ঝরা হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে আসবে। কার কার জিভে জিভে জল আসছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। মাত্র দুটো চালতা দিয়ে কিন্তু এতটা আমি আচার তৈরি করেছি। আর কালারটা কিন্তু কোনো কথাই হবে না, জাস্ট দারুণ একটা কালার এসেছে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আচারের সংরক্ষণটা কি করে করবেন, এখনো তো আমি বলিনি। তো আপনারা একটা কাঁচের বয়ামে কিন্তু এই আচারটাকে ভরে নেবেন, নিয়ে সারাটা বছর রেখে দিতে পারবেন। তবে ভালো থাকবে কি করে সেটা হচ্ছে আপনাদের একটু কষ্ট করতে হবে। মাঝে মাঝে কিন্তু মনে করে এই আচারের বয়ামটাকে একটু রোদে দিতে হবে, তাহলে সারাটা বছর কিন্তু আপনারা এই আচারটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন আর সারাটা বছরও খেতে পারবেন। দেখুন, তো এবার আমি কিন্তু সত্যি বলছি, লোভ কিন্তু সামলাতে পারছি না, আমি তো একটা খেয়ে দেখবই।
দারুণ, মানে জাস্ট অসাধারণ হয়েছে। মানে আচার কতটা যে প্রিয় যারা খায় তারা জানে। টক টক ঝাল ঝাল মিষ্টি আচার, আর কিচ্ছু লাগবে না। এরকম শীতের দুপুরবেলা কিন্তু হালকা রোদের মধ্যে এরকম বসে আচার খাওয়ার মজাটাই আলাদা। তো আপনারা কিন্তু একবার হলেও এরকম আচার কিন্তু বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের আপনাদের এই চালতার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তাহলে আজকের এই ভিডিওটা এখানে আমি শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।